সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি বন্ধুদের সঙ্গে ঘুরতে ঘুরতে লন্ডন টাওয়ার ব্রিজে। এটা টেমস নদীর উপরে অবস্থিত। তো চলুন আমি আপনাদেরকে দেখাই। এখন আমার সামনে যে নদীটি রয়েছে এটা হচ্ছে টেমস নদী, আর টেমস নদীর উপরে অবস্থিত এই টাওয়ার ব্রিজ। তো নর্মালি এই টেমস নদী দিয়ে যখন কোনো জাহাজ আসে তখনই এই টাওয়ার ব্রিজটা ওপেন হয়, আর এছাড়া নর্মালি এটা বন্ধ থাকে। এটার উপর দিয়ে মানুষ ফুটপাতে হেঁটে যায় এবং গাড়ি যাতায়াত করে। তো এটা প্রতিদিন আমরা দেখি। এখানে আমরা লন্ডনে থাকি বিধায় আমাদের কাছে এটা ডাল ভাত, তেমন আকর্ষণীয় তেমন কিছু নয়। আর যারা দেশের বাইরে দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখছেন তাদের কাছে এটা স্বপ্নের মতো একটা, তাদের একটা স্বপ্নের একটা কান্ট্রি। আপনাদেরকে আমি লন্ডন টাওয়ার ব্রিজ দেখালাম আর টেমস নদী দেখালাম, আর লন্ডনের ডিনার দেখাবো না তা কি করে হয়? লন্ডন একটা আজব জায়গা। এখানে হাজার রকমের মানুষ এই কান্ট্রিতে বসবাস করে এবং হাজার রকমের খাবার রেস্টুরেন্ট রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি একটি আফগানিস্তান রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের নামই হচ্ছে কাওরান। আর এখানটাতে যে খাবার মেনুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিক্সড গ্রিল ফ্ল। আপনাদেরকে আমি লন্ডন টাওয়ার ব্রিজ দেখালাম, টেমস নদী দেখালাম, লন্ডনের ডিনার দেখালাম, আর রাতের এন্টারটেনমেন্ট দেখাবো না সেটা কি করে হয়? চলুন তাহলে দেখে আসি। লন্ডন এটা আসলে একটা আজব জায়গা। একটা কথা আছে যে 12 মাসে 13 পূজা, ঠিক এখানে প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও এরকম আতশবাজি বা ফায়ার ওয়ার্ক প্রায় প্রায় হয়ে থাকে। তো এটা নর্মাল ব্যাপার, আমরা প্রায় প্রায় দেখি। তো যাই হোক, হয়তো কারো কোনো বাচ্চার বার্থডে বা কারো কোনো বিয়ের প্রোগ্রাম কোনো কিছু হবে হয়তো। তো আতশবাজি ফোটাচ্ছিল, তো আমি কিছু অংশ আপনাদেরকে তুলে ধরছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো নর্মালি এটা অন্য অন্য দেশে 31st-এ হয় বা কোনো বড় পার্টিতে হয়, এখানে এটা নর্মাল।